আমাদের ভিতরে অসংখ্য খামারি আছেন যারা একটা সময় পাঙ্গাস চাষ করে খুব লাভবান হয়েছেন, কিন্তু খাবারের দামের ঊর্ধ্বগতির কারণে এবং কি পাঙ্গাস মাছের দাম কমে যাওয়ার কারণে অসংখ্য খামারি একদম নিঃস্ব হয়ে গেছেন। তাদের যে ইনভেস্টমেন্ট করার ক্যাপাবিলিটি সেটা কিন্তু কমে গেছে। এখন তারা ব্যাংকের লোন নিয়েও খামার টিকে রাখতে পারতেছেন না। আর একটা সময় তাদের পুকুর ছিল তাদের ব্যাংক, তারা পুকুর থেকে মাছ ধরবেন, মাছ বিক্রি করলে তাদের টাকা আর টাকা। কিন্তু কালের পরিক্রমায় অনেক পাঙ্গাস চাষি লোকসানে পড়তে পড়তে এখন আর মাছ চাষই করতেছেন এরকম আছেন। আবার অনেক নতুন খামার আছেন যারা চিন্তা করে থাকেন যে পাঙ্গাস চাষ সহজ মাছ চাষ, মাছ ছাড়িয়ে রাখলেই হবে, মাছের কোনো রকম খাবার দিলে হবে, তেমন একটা রোগ ব্যাধি হয় না, সো আমরা পাঙ্গাস চাষ করতে পারি। এখন কথা হলো যে পাঙ্গাস তাহলে আপনার চাষ করা উচিত নাকি উচিত না, এটা আপনি জানতে পারবেন। এর পাশাপাশি আপনি জানতে পারবেন কি তেলাপিয়া চাষ করা উচিত কিনা, কারণ কি পাঙ্গাস এবং তেলাপিয়া দুটোই গতিশীল মাছ, দুটোই দেখা যাচ্ছে খুব ভালো খাবার খায়, দুটোই দ্রুত বড় হয়। এই জন্য অনেক খামার চিন্তা থাকে পাঙ্গাস চাষ করবো নাকি তেলাপিয়া চাষ করবো। আবার অনেক খামারি আছেন যারা চিন্তা করবেন যে তেলাপিয়া চাষ করে কি আদৌ লাভবান হওয়া যায়, কারণ কি তারা চিন্তা করে থাকেন কি তেলাপিয়ার দাম তো কম। এখন তেলাপিয়ার দাম কম ঠিক আছে, কিন্তু আপনি রেগুলার লাভ করতে পারবেন। কারণ কি তেলাপিয়া চাষ করবেন যখন এটা সময়কাল লাগে মাত্র 4 মাস, 4 মাস আপনি তেলাপিয়া বিক্রি করতে পারতেছেন। আর পাঙ্গাস চাষ করবেন সেক্ষেত্রে 7 মাস, 8 মাস, 10 মাস বা 14 মাস পর্যন্ত সময় দিতে হয়। কারণ কি পাঙ্গাস মাছ 500 গ্রাম ওজন হলে বিক্রি হয় না, 1 কেজি ওজন হলে বিক্রি হয় না, কিন্তু তেলাপিয়া মাছ 200 গ্রাম, 250 গ্রাম, 300 গ্রাম ওজন হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, খুব ভালো দামে বিক্রি করা যাচ্ছে। এই জন্য বলবো যে আপনি তেলাপিয়া চাষ করবেন নাকি পাঙ্গাস চাষ করবেন সেটা আপনার জন্য অবশ্যই অবশ্যই ভালো একটা সিদ্ধান্ত নিতে পারবেন যদি আপনি আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এই যে আপনি পাঙ্গাস চাষ করবেন নাকি তেলাপিয়া চাষ করবেন, এখানে সবচেয়ে বড় যে ফ্যাক্টরটা কাজ করে সেটা কি পোনা প্রাপ্তির বিষয়। আমরা জানি পাঙ্গাস মাছের পোনা খুব কম দামে পাওয়া যায়, 50 পয়সা থেকে শুরু করে নিয়ে 70 পয়সা, 80 পয়সা বা 1 টাকা দিয়ে পাঙ্গাস মাছের পোনা পাওয়া যাচ্ছে এবং কি বড় সাইজের পোনা পাওয়া যাচ্ছে। কিন্তু তেলাপিয়ার পোনা কিনতে গেলে দেখা যাচ্ছে কিন্তু আমরা মনোসেক্স তেলাপিয়ার পোনা খুঁজি, এই মনোসেক্স তেলাপিয়ার পোনা খুঁজতে গেলে একটু ভালো দাম দিয়ে কিনতে হয়। এখন এই ভালো দাম দিয়ে কিনতে গেলে আমাদের তখন মনে হয় এত টাকা পোনার পিছনে খরচ করবো, এই কাজটা না করে আমরা একটু কম দামে পোনা খুঁজি। কম দামে পোনা কি 30 পয়সা, 25 পয়সা, 28 পয়সা, 32 পয়সা, 40 পয়সা দিয়ে পোনা পাওয়া যায়। এই পোনাগুলো নিয়ে আমরা মাছ চাষ শুরু করি। দেখা যায় মাছগুলা মোটামুটি একটা সাইজ হইতে না হইতে 30 গ্রাম 35 গ্রাম ওজন হইতে না হইতে মাছ ডিম ছাড়িয়ে দিতে আছে, মাছ বাচ্চা ছেড়ে দিয়ে পুকুর ভরাই ফেলতেছে। তখন খামারি কান্না করে, তখন মাথায় হাত চলে যায়, কারণ কি আমি এই কি করলাম, এই ভুলটা আমি কেন করলাম, এত কম দামে পোনা আমি কেন কিনলাম। অথবা চিন্তা করেন কি তেলাপিয়া চাষ করাটা উচিত নয়। এখন আসলে ভুলটা কোথায় ছিল? ভুলটা ছিল যে আপনি কম দামে তেলাপিয়া পোনা খুঁজছেন। এই কম দামে তেলাপিয়া না খুঁজে আপনি কি করবেন, ন্যায্য দামে মনোসেক্স তেলাপিয়ার পোনা সংগ্রহ করবেন। এখন এই ন্যায্য দামে মনোসেক্স তেলাপিয়ার পোনা কোথায় পাবেন? আপনি সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া চাষ করলে কিন্তু ন্যায্য দামে পোনা পাচ্ছেন। এই এসে তেলাপিয়ার পোনা 1 টাকা 40 পয়সা রেট, অর্থাৎ 1 লক্ষ পিসের দাম 1,40,000 টাকা। তবে কুরবানি ঈদ উপলক্ষে এখন একটা ডিসকাউন্ট চলতেছে, সেই ডিসকাউন্টটা পেতে আপনার সরাসরি স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে ফোন দিয়ে আপনার পোনাটা বুকিং করতে পারেন। অফার অফার অফার, সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়ার পোনাতে পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। প্রতি 1 লক্ষ পিস পোনার দাম ছিল আগে 1,40,000 টাকা, এখন সেই পোনার দাম 1,30,000 টাকা। অর্থাৎ প্রতি 1 লক্ষ পিস পোনাতে আপনি পাচ্ছেন 10,000 টাকা ছাড়। যদি আপনার পোনার পরিমাণ 1 লক্ষ পিসের নিচে হয় এবং কি 8,000 পিসের উপরে হয়, সেক্ষেত্রে আপনার জন্য দাম নির্ধারণ করে আছে 1 টাকা 40 পয়সা পিস এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। তাহলে আমরা যখন তেলাপিয়া চাষ করবো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই মনোসেক্স তেলাপিয়ার পোনা সংগ্রহ করবো। আর পাঙ্গাস চাষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমরা কি করবো, ভালো জাতের পাঙ্গাস, থাই পাঙ্গাস চাষ করার চেষ্টা করবো, কারণ কি থাই পাঙ্গাসের রেজাল্টটা তুলনামূলকভাবে বেশি আসে এবং কি তুলনামূলকভাবে একটু কম খাবারই ভালো উৎপাদন করা যায়। এখন আমি পাঙ্গাস চাষ করবো নাকি তেলাপিয়া চাষ করবো, তার পিছনে বড় যে চিন্তাটা আমাদের বিষয় থাকে সেটা কি, আমরা যেই জায়গায় পাঙ্গাস চাষ করতে যাচ্ছি বা যেই জায়গায় তেলাপিয়া চাষ করতে যাচ্ছি সেই পুকুরটা আসলে কোন মাছ চাষের জন্য উপযুক্ত পুকুর সেটা আমাদের অবশ্যই খেয়াল করতে হবে। যদি আপনার পুকুরের আয়তন 2%, 5%, 10%, 20% হয়, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি পাঙ্গাস চাষ করেন। সেক্ষেত্রে আমি কোনোভাবে বলবো না আপনি তেলাপিয়া চাষ করেন, কারণ কি ছোট পুকুরেও পাঙ্গাস চাষ করে ভালো করা যায়। তবে খেয়াল করবেন, আপনি যদি ছোট পুকুরে পাঙ্গাস চাষ করেন সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গাতে আপনি সর্বোচ্চ 30 পিস থেকে 40 পিস পাঙ্গাস দিবেন। কারণ কি পাঙ্গাস মাছ দ্রুত গতির মাছ, দ্রুত দৌড়াদৌড়ি করে, দ্রুত ছোটাছুটি করে, এদের জন্য জায়গা বেশি দেওয়া দরকার ছিল। কিন্তু আপনি যদি অধিক ঘনত্ব চিন্তা করেন, আপনি যদি শতাংশে যদি 50 পিস, 60 পিস, 100 পিস দেন, সেক্ষেত্রে কিন্তু অল্প জায়গাতে পাঙ্গাস চাষ করে আপনি লাভবান হতে পারবেন না, মাছ এরকম বড় হবে না। কিছু মাছ 1 কেজি হয়ে যাবে, কিছু মাছ দেখবেন যে 200 গ্রাম ওজন হয় নাই। এইসব সমস্যা কিন্তু অনেক খামারি করে থাকেন, কারণ কি তারা অধিক ঘনত্বে পাঙ্গাস চাষ করে থাকেন। এই কাজটা করা যাবে না। ছোট পুকুর যদি হয় সেক্ষেত্রে আপনি পাঙ্গাস চাষ করতে পারেন, তবে ছোট পুকুরে তেলাপিয়া চাষে আসবেন না। তেলাপিয়া চাষ করতে গেলে কমপক্ষে 30% পুকুর আছে এরকম পুকুরে আপনি তেলাপিয়া চাষ করা উচিত। এর চেয়ে ছোট পুকুর হলে সেক্ষেত্রে তেলাপিয়া চাষে আপনি ওইরকম লাভবান হতে পারবেন না। এখন আপনার পুকুর যদি 1 একর, 2 একর বা 5 একর হয় সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে আপনি তেলাপিয়া চাষ করতে পারেন, সেক্ষেত্রে আপনি পাঙ্গাসও চাষ করতে পারেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ যত বড় পুকুর হবে সেক্ষেত্রে দুইটা মাছের যে কোনো একটা মাছ আপনি চাষ করতে পারেন। কিন্তু খেয়াল করবেন, আমি যে সুবিধা বলতেছি এবং কি অসুবিধার কথা বলতেছি, সেই সুবিধা এবং অসুবিধার কথা মাথায় রেখে আপনাকে মাছ চাষে আসতে হবে। এখন আসেন, এই যে পাঙ্গাস চাষ করবো নাকি তেলাপিয়া চাষ করবো, এখানে সবচেয়ে বড় যে ফ্যাক্টরটা কাজ করে সেটা কি, আমরা কোন ধরনের খাবার দিব, কি খাবার দিয়ে মাছ চাষ করতে যাচ্ছি। আমরা যদি হাতে বানানো খাবার দিয়ে মাছ চাষ করতে চাই সেক্ষেত্রে আমি বলবো আপনাকে আপনি পাঙ্গাস চাষে আসেন না, কারণ কি পাঙ্গাস চাষের ক্ষেত্রে কমার্শিয়াল ফিড ছাড়া পাঙ্গাস চাষে লাভ করাটা খুব কঠিন হয়ে গেছে। তবে হ্যাঁ, আপনি যদি খাবার খরচ কমাইতে চান সেক্ষেত্রে অনেকে মুরগির নাড়ি ভুড়ি দিতে চান, সেক্ষেত্রে কিন্তু মুরগির নাড়ি ভুড়ি কিন্তু পাঙ্গাস খুব ভালো করে খায়, সেক্ষেত্রে চাইলে কিন্তু দিতে পারেন। কিন্তু সেটা আপনি কতটুকু দিতে পারবেন, প্রতিদিন দিতে পারবেন কিনা সেটা একটা বিষয়, এবং কি পুকুরে পানি পরিবেশ ভালো রাখতে পারবেন কিনা সেটাও একটা বিষয়। কারণ কি পাঙ্গাস মাছের আজকাল রোগ অনেক বেড়ে গেছে, সেই রোগের কারণে কিন্তু অনেক খামারে কিন্তু লোকসানে বেড়ে থাকেন। সেই জন্য বলবো কমার্শিয়াল ফিড দিয়ে মাছ চাষ করতে চাইলে আপনি পাঙ্গাস চাষ করেন। আর যদি আপনি চিন্তা করেন আমি একবার হাতে বানানো খাবার দেবো, একবেলা কিনা খাবার দেবো, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু তেলাপিয়া চাষ করতে পারেন। কারণ কি তেলাপিয়া মাছ যে কোনো খাবার খায় বড় হয়, তবে তেলাপিয়া মাছের ক্ষেত্রে খাদ্যটা লাগে অবশ্যই 27% থেকে 30% প্রোটিনের, এর চেয়ে নিচে প্রোটিন যদি হয় সেক্ষেত্রে কিন্তু তেলাপিয়া চাষে ভালো রেজাল্ট করা যায় না। এরপর আসেন যে খাদ্য খরচ কতটুকু হয়, 1 কেজি মাছ উৎপাদন করতে কত কেজি খাবার লাগে, এই জিনিসটা বলা হচ্ছে এফসিআর, অর্থাৎ ফুড কনভার্সন রেশিও। 1 কেজি মাছ উৎপাদন করতে কত কেজি খাবার লাগে। তেলাপিয়ার ক্ষেত্রে যদি আসেন, 1 কেজি তেলাপিয়া উৎপাদন করতে 1200 গ্রাম থেকে 1300 গ্রাম খাবার লাগে, এর বেশি খাবার লাগে না। কারণ কি তেলাপিয়া মাছ নিজের মলমূত্র নিজে খাইতে পারে। তেলাপিয়া মাছের মলমূত্র ত্যাগ করলো, ওই মলমূত্রের ভিতরে অনেক সময় দেখা যায় কি খাবার থেকে যায়, ওই খাবারটা এখনো হজম হয় নাই, সেই খাবারটা আবার তেলাপিয়া খেয়ে নিতে পারে। কারণ কি ওই খাবারের ভিতরে ভালো মানের প্রোটিন আছে। কিন্তু পাঙ্গাসের ক্ষেত্রে এটা সম্ভব নয়, কারণ কি পাঙ্গাস মাছ আপনি খাবার দিতেছেন, সে বারংবার খাবে, বারংবার খাবে, আপনি যতক্ষণ খাবার দেন ততক্ষণ খাবে। এবং কি পাঙ্গাস মাছের এফসিআর আসে মোটামুটিভাবে 1500 গ্রামের উপরে, অর্থাৎ 1 কেজি পাঙ্গাস উৎপাদন করতে কমপক্ষে 1500 গ্রাম খাবার লাগবে, 1800 গ্রাম 2200 গ্রাম পর্যন্ত খাবার লাগছে। এরকমও আমাদের অসংখ্য খামারি আছেন এবং কি তারা পাঙ্গাস চাষ করে নিঃস্ব হয়ে গেছেন, লোকসানে পড়তে পড়তে তাদের আর পাঙ্গাস চাষ করার আর ইচ্ছা নাই। তারা কি করছেন, তেলাপিয়াতে চলে আসছেন। কারণ কি তেলাপিয়া মাছ প্রতি 4 মাস অন্তর অন্তর বিক্রি করা যাচ্ছে, কিন্তু পাঙ্গাস মাছ একবার চাষে দিচ্ছেন, ইনভেস্টমেন্ট দিতে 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 তাদের আর ইনভেস্টমেন্ট করার অবস্থা নাই। ব্যাংক তাদের এসে চাপ দিতেছে, কিন্তু মাছ তো বিক্রি করতে পারতেছে না। কারণ কি পাঙ্গাস মাছ 800 গ্রাম ওজনে, 500 গ্রাম ওজনে এই পাঙ্গাস মাছ কে কিনবে? এই পাঙ্গাস মাছ কেনার তো কাস্টমার নাই। পাঙ্গাস মাছ কমপক্ষে 1500 গ্রাম ওজন হলে সেক্ষেত্রে ভালো দাম পাওয়া যায়, 2 কেজি 2.5 কেজি 3 কেজি ওজন হলে সেক্ষেত্রে আরো ভালো দাম পাওয়া যায়। কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে তেলাপিয়া মাত্র 200 গ্রাম 250 গ্রাম ওজন হয়েছে, সেই তেলাপিয়া কিন্তু ইজিলি বিক্রি করা যাচ্ছে। এই জন্য দেখবেন কি যদি আপনি ব্যাংকেও লোন নিতে যান, সেক্ষেত্রে আপনি যদি বলেন যে আমি তেলাপিয়া চাষ করতেছি, তেলাপিয়ার প্রজেক্টের উপরে কিন্তু ব্যাংক লোন দিবে। আপনি যদি সাকিব এগ্রোটেকে আসেন, সাকিব এগ্রোটেকে কিন্তু আপনার খামার বিনিয়োগ করতে রাজি আছে যদি আপনি এসে তেলাপিয়া চাষ করেন। কিন্তু পাঙ্গাস যদি চাষ করেন, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে সাকিব এগ্রোটেক এক পয়সা বিনিয়োগ করবে না। যদি আপনি এসে তেলাপিয়া চাষ করতেছেন, সেক্ষেত্রে সাকিব এগ্রোটেক আপনাকে বিনিয়োগ করতে রাজি আছে। কারণ কি সাকিব এগ্রোটেক জানে এসে তেলাপিয়ার পোনা গুণে মানে অতুলনীয়। আর সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া চাষ করে হাজার হাজার খামারি আজকে সফল হয়েছেন। আপনি যদি একদম সফল খামারি হতে চান, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া চাষ আপনার অবশ্যই অবশ্যই করা উচিত। এই যে আমরা মাছ চাষ করবো, মাছ চাষকালীন কি কি সমস্যা হতে পারে? আপনি পাঙ্গাস চাষ করেন আর তেলাপিয়া চাষ করেন, যেই মাছ চাষ করতে যাচ্ছেন সেই মাছের ক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে? পাঙ্গাস মাছে আজকাল রোগ বেড়ে গেছে, মুখের অংশ দেখে দেখা যাচ্ছে লালচে লালচে দাগ হয়ে যাচ্ছে, মাছের অন্ত্রের সমস্যা হচ্ছে, অথবা যাচ্ছে কোনো সমস্যা ছাড়া মাছ মরে উঠতেছে। এইসব সমস্যা কিন্তু হচ্ছে কারণ কি আমরা পুকুর ব্যবস্থাপনা সঠিক রাখি না। আমরা চিন্তা করি পাঙ্গাস ছেড়ে রাখলে হবে, পাঙ্গাস মাছের খালি খাবার দিলে হবে, আর কিছু দরকার নেই। কিন্তু এই কাজটা ভুল, এই জিনিসটা করা যাবে না। আমাদের অবশ্যই চিন্তা করতে হবে কি আমাদের সঠিক ব্যবস্থাপনা দিয়ে মাছ চাষটা করতে হবে। তবে দেখা যাচ্ছে পাঙ্গাসের তুলনায় তেলাপিয়ার রোগ ব্যাধি কম, কারণ কি তেলাপিয়া মাছ মাত্র 4 মাস চাষ করবেন, 4 মাস সময়ের ভিতরে কতটুকু রোগ আসতে পারবে। কিন্তু পাঙ্গাস তো লম্বা সময় ধরে চাষ করতে হয়, এই লম্বা সময় 8 মাস 10 মাস সময়ের ভিতরে নানাবিধ রোগ ব্যাধি আসতে পারে, নানাবিধ প্রাকৃতিক দুর্যোগ আসতে পারে। এইসব সমস্যার কারণে দেখা যাচ্ছে পাঙ্গাসের তুলনায় তেলাপিয়া চাষটা কিন্তু অনেক লাভজনক এবং কি ঝুঁকিহীন। হাজার হাজার এসে তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে, আজই যোগাযোগ করুন সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে। এরপর আসেন যে বাজারের চাহিদা। আপনি যদি পাঙ্গাসের ক্ষেত্রে আসেন, পাঙ্গাস বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো উপজেলায় যাবেন বিক্রি করা যাচ্ছে। কিন্তু কথা হলো কি দামে বিক্রি হচ্ছে। আপনি আপনার উৎপাদিত পাঙ্গাস বাজারে নিয়ে গেছেন, দেখলেন কি ওই দিন খুব বেশি আমদানি হয়ে গেছে, অনেক বেশি মাছ আড়তে আসছে। সেদিন দেখবেন কি আপনি যেই দামে মাছ বিক্রি করবেন তার চেয়ে আরো বেশি টাকা খরচ করে আপনি মাছ উৎপাদন করতে হয়েছে, কিন্তু পাঙ্গাস তার ফেরত নিয়ে আসতে পারবেন না, আপনাকে বিক্রি করে আসতে হবে, অর্থাৎ লোকসানে বিক্রি করতে হবে। কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে কিন্তু এই সমস্যা হচ্ছে না, কারণ কি তেলাপিয়া মাছ মোটামুটিভাবে অ্যাভেলেবল চলে। সো আপনি আগে থেকে একটু খোঁজখবর নিয়ে বাজারে যদি যান, সেক্ষেত্রে দেখবেন কি কোন বাজারে কেমন দাম চলছে সেটা বুঝে গেলে আপনি তেলাপিয়াটা ভালো দামে বিক্রি করে আসতে পারবেন। তেলাপিয়ার বাজার দর একটা স্থিতিশীল থাকে, খুব বেশি আপডাউন করে না, হয়তো 2-1 টাকা কম বেশি হয়। অর্থাৎ কালকে হয়তো 150 টাকা দাম গেছে, আজকে হয়তো 152 টাকা যেতে পারে, অথবা 148 টাকা বা 147 টাকা কেজি যাইতে পারে, অর্থাৎ 2-1 টাকা কম বেশি হইতে পারে। আশা করি বুঝতে পারছেন। কিন্তু পাঙ্গাসের ক্ষেত্রে এমন হতে পারে কি আজকে পাঙ্গাসের দাম 110 টাকা, গতকাল পাঙ্গাসের দাম গেছে 150 টাকা।
অস্বাভাবিক কিছুই না। অর্থাৎ পাঙ্গাসের দামটা অনেক বেশি ওঠানামা করে। এই জন্য বলবো এই জিনিসগুলো অবশ্যই দেখতে হবে, বাজারের চাহিদা কেমন আছে, বাজার দামটা কেমন পাওয়া যাচ্ছে, সেটা অবশ্যই বুঝে আপনাকে মাছটা বিক্রি করতে হবে। আর পাঙ্গাসের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই 1.5 কেজি ওজনের উপরে পাঙ্গাস না হলে ভালো দাম আপনি পাবেন না। এরপর আসেন বিক্রির মাধ্যম। বিক্রির মাধ্যম হিসেবে যদি চিন্তা করেন, পাঙ্গাস বলেন তেলাপি বলেন, দুইটা মাছই আপনি পুকুরের পাড়ে দাঁড়িয়েও বিক্রি করতে পারবেন। তবে খেয়াল করবেন পাঙ্গাস যত বড় সাইজ হবে তত ভালো দাম পাবেন, কিন্তু পাঙ্গাসের সাইজ যদি ছোট হয় সেক্ষেত্রে পাইকার এসে আপনার মাছ কিনবে না। এটা আমি আপনাকে চ্যালেঞ্জ করতে পারি। এবং কি অসংখ্য খামারি আছেন যারা 700 গ্রাম 800 গ্রাম 1 কেজি ওজন পাঙ্গাস নিয়ে বিপদে আছেন, কারণ কি তাদের আর ইনভেস্ট করার মতো ক্যাপাবিলিটি নেই, তারা আর বিনিয়োগ করতে পারতেছেন না। এখন এই বিনিয়োগ পাচ্ছে না দেখে তারা কি করতেছেন, পাঙ্গাস মাছের খাবার দেওয়া বন্ধ করে রাখছেন। আমি বলবো আপনাকে এই অবস্থা আপনার করা দরকার নেই। আপনি কি করেন, আপনি মাছের টাকাতে মাছ চাষ করতে পারবেন। আপনি একবার শুরু করছেন তেলাপিয়া, আপনি 4 মাস পরে বিক্রি করে দিয়ে আবার নতুন করে চাষ করবেন, ওই মাছের টাকা দিয়ে আপনি মাছ চাষ করেন, ইনশাল্লাহ ভালো একটা ফলাফল আপনি করতে পারবেন। এরপর আসেন লাভ লোকসানের ব্যাপারে। লাভ লোকসানের ব্যাপারে যদি আসেন সেক্ষেত্রে আমি বলবো বর্তমান সময়ে অসংখ্য খামারি যারা আগে পাঙ্গাস চাষ করতেন তারা তেলাপিয়া চাষ করতেছেন। কারণ কি তেলাপিয়া চাষ আগেও যেরকম লাভজনক ছিল এখনও লাভজনক আছে। কারণ কি একটা সময় প্রতি কেজি তেলাপিয়া উৎপাদন করতে 70 টাকা থেকে 80 টাকার উপরে খরচ হতো না, তেলাপিয়া বিক্রি হইতো 100 টাকা 110 টাকা, অর্থাৎ প্রতি কেজিতে লাভ হইতো 30 টাকা থেকে 50 টাকা। এখন তেলাপিয়া উৎপাদন করতে খরচ হচ্ছে 110 টাকা থেকে 120 টাকা, আর তেলাপিয়া বিক্রি হচ্ছে 150 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত। অর্থাৎ এক এক এলাকায় এক এক রকম দাম পাওয়া যাচ্ছে। তার মানে প্রতি কেজিতে লাভ হচ্ছে 30 টাকা থেকে 50 টাকা। অর্থাৎ আগেও যেরকম লাভ হইতো এখনও এরকম লাভ হচ্ছে। কারণ কি তেলাপিয়া মাছের বাজার দর স্থিতিশীল এবং কি তেলাপিয়া মাছ খায় না এরকম লোক খুব কম আছে, কিন্তু পাঙ্গাস অনেকে কিন্তু খাইতে চায় না। কারণ কি পাঙ্গাস মাছ অনেক সময় গন্ধ করে, অথবা পাঙ্গাস মাছ অনেকে খাইতে চায় না, কারণ কি পছন্দ করে না এইসব কারণে। কিন্তু তেলাপিয়া মাছ সারা বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো উপজেলায়, যে কোনো পাড়াতে, যে কোনো মহল্লাতে আপনি বিক্রি করতে পারবেন, ইজিলি বিক্রি হবে, ইজিলি দাম পাবেন এবং কি ভালো একটা দাম পাইতে পারেন। আশা করি বুঝতে পারছেন। সো আমি আপনাকে বলবো যদি আপনি নতুন খামারি হন সেক্ষেত্রে আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনি পাঙ্গাস চাষে আসবেন না, আপনি পাঙ্গাস চাষ করা দরকার নেই। যদি আপনি উৎপাদন খরচ কমাইতে পারেন, আপনি পুরাতন খামারে উৎপাদন খরচ কমাইতে পারতেছেন, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি কি করেন, পাঙ্গাস মাছের মিশ্র চাষ করেন। পাঙ্গাস মাছের একক চাষ করতে আমি আপনাকে নিষেধ করবো। পাঙ্গাস মাছের মিশ্র চাষ করেন, সেক্ষেত্রে ভালো করতে পারবেন। কিন্তু নতুন খামারি হলে একদম নিষেধ করবো, আপনি পাঙ্গাস চাষে আসবেন না। তাহলে আপনি কি করতে পারেন, তাহলে আপনি বলতে পারেন তাহলে কি আমরা এসে তেলাপিয়া চাষ করবো? আপনি এসে তেলাপিয়া কেন, আপনি অন্য কোনো তেলাপিয়া চাষ করেন, কোনো সমস্যা নেই। আপনাকে আমি এসে তেলাপিয়া চাষ করতে বলবো এমন না, আপনি যে কোনো তেলাপিয়া চাষ করতে পারেন। তবে আমি আপনাকে বলবো অবশ্যই অবশ্যই মনোসেক্স তেলাপিয়া নেবেন, উন্নত জাতের তেলাপিয়া নেবেন, কম দামে সস্তা পাইছেন দেখে পোনা কিনবেন না, ভালো জায়গা থেকে ভালো ব্র্যান্ডের তেলাপিয়া সংগ্রহ করবেন, অবশ্যই অবশ্যই সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন। আর আপনি যদি নতুন খামারি হন সেক্ষেত্রে আপনার একটা গাইডলাইন দরকার হবে, সেই গাইডলাইন আপনি কোথায় পাবেন সেটা আপনি দেখে শুনে তারপর আপনি মাছ চাষে আসবেন। আমাদের যারা এসে তেলাপিয়া চাষে আছেন তাদের অসংখ্য ভিডিও আমাদের চ্যানেল দেওয়া আছে, তাদের ভিডিওগুলো দেখতে পারেন। তারা খুব সহজে মাছ চাষ করতেছেন, তাদের মাছ চাষটা একদম সহজ হয়ে গেছে। কারণ কি তারা একটা গাইডলাইন বই পাইতেছেন, তার পাশাপাশি যে কোনো সমস্যায় তারা আমাদের সাথে যোগাযোগ করতেছেন। এর পাশাপাশি কোম্পানি প্রতি 10 দিন অন্তর অন্তর তাদের সাথে যোগাযোগ করতেছে, মাছ চাষের যে কোনো সমস্যায় যে কোনো সুবিধা অসুবিধাতে কোম্পানি তাদের পাশে আছে। এইসব কারণে খামারে কিন্তু লাভবান হতে আসবেন। আমি বলবো আপনাকে, আপনি একজন সফল খামারি হতে চাইলে সেক্ষেত্রে বলবো আপনি অবশ্যই অবশ্যই এসে তেলাপিয়া চাষ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।